হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তিন পাঁচ দু হাজার পঁচিশ কী কী গেম থাকছে চলো দেখে নেওয়া যাক। তার আগে বলে রাখি বন্ধুরা, দুই তারিখে যেই দুটি সেট দেওয়া ছিল প্রতিদিনের মতো এবং একটি সেট দেওয়া ছিল সিঙ্গেল ডিজিট রোলিং, কী কী গেম পাস হয়েছে চলো দেখে নেওয়া যাক। এখানে দুই নম্বর সেটটি ছিল সিক্স টু এবং নাইন। এটা বলেছিলাম এক থেকে দুইবার পেমেন্ট নিয়ে গেম স্টপ রাখবেন। দেখে নেন টু নাইন পাস হয়ে গিয়েছে, তার মধ্যে নাইন দুইবার পাস হয়ে গেছে, টু একবার পাস হয়ে গিয়েছে। ফার্স্ট সেটটি ছিল ফাইভ সেভেন এবং এইট। তার মধ্যে থেকে এটাকেও বলেছিলাম যে দুইবার পেমেন্ট নিয়ে গেম স্টপ রাখবেন। তার মধ্যে থেকে সেভেন দুইবার পাস হয়ে গেছে এবং ফাইভ একবার পাস হয়ে গিয়েছে। এই সেটটাও খুব সুন্দরভাবে পাস হয়ে গিয়েছে। যে যে রোলিং করেছে সে সে পেমেন্ট পেয়ে গেছে। সিঙ্গেল ডিজিট রোলিং দেওয়া ছিল নাম্বার জিরো। এটাতে কালকে আমি হান্ড্রেডে হান্ড্রেড বলেছিলাম পাস হয়ে যাবে, কারণ এটা বন্ধ ঘর ছিল, আমি জানতাম কনফার্ম শুক্রবার দিনে খুলবে। তা zero single digit rolling pass হয়ে গিয়েছে। কালকে আট বাজির মধ্যে সাতবার গেম পাস হয়ে গিয়েছে। তিন পাঁচ দু হাজার পঁচিশ কী কী গেম থাকছে চলো দেখে নেওয়া যাক। মহাকাল মহারাজ কি জয়, ওম নমঃ শিবায়। কলকাতা ফটাফট এক থেকে আট বাজি যেই রোলিংটা দেয়া থাকছে, প্রতিদিনের মতো আজও বলে রাখি, এক থেকে দুইবার পেমেন্ট নিয়ে গেম স্টপ রাখবেন। আজকে প্রথম সেটটি দেওয়া থাকছে ওয়ান জিরো এবং এইট। এক টু আট বাজি রোলিং করবে, এক থেকে দুইবার পেমেন্ট নিয়ে এই সেটটি স্টপ করে দিতে হবে এবং যে রোলিং করবে সে যেন অবশ্যই পাত্তিগুলো নিয়ে রোলিং করে। আশা করব পাত্তি সমেত আজকে পাস হবে। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আজকে শনিবার, একটা সেট আজকে এক্সট্রা করে দেবো, কারণ আগের সপ্তাহেও দিয়েছিলাম। আশা করব এক থেকে দুই বাজির মধ্যে পেমেন্ট পেয়ে যাবে, সেটা সব থেকে শেষে দেবো।
চলুন স্পেশাল হিট পাত্তির রোলিং এক থেকে আট বাজি প্রতিদিনের মতো যেটা দেওয়া থাকে আজও দেওয়া থাকছে। আজও এখানে সাতটি পাতি দেওয়া আছে। কেউ এক থেকে আট বাজি পাতি রোলিং করতে ভালোবাসলে অবশ্যই রোলিং করবে, আশা করবো পাতি সমেত পাস হয়ে যাবে। এবং কারোর যদি কোনো ডিজিট হিট লাগে, এখানে যদি সেই পাত্তিটা থাকে সেই ডিজিটের, অবশ্যই বলবো যেন সে পাত্তিটা নিয়ে খেলে, আশা করব যেন খেলবে আর পাসও হবে। চলুন বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা যারা আমার গেম খেলে প্রফিটে থাকো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে আমার গেম তোমাদের কতটা ভালো লাগছে। এবং যারা যারা আমার গেম খেলে প্রফিটে থাকো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, কারণ তোমরা জানো লাইক, কমেন্ট, শেয়ার করলে আমার ভালো ভালো গেম রাখার জন্যে উৎসাহ বাড়ে এবং আমি মোটিভেট হই। চলুন বেশি না কথা বাড়িয়ে দুই নম্বর সেটটি দেখে নেওয়া যাক। আজকে দুই নম্বর সেটটি থাকছে থ্রি ফোর সেভেন এবং থ্রি, এক টু আট বাজি, দুইবার পেমেন্ট নিয়ে গেম স্টপ রাখবেন। আশা করব যে রোলিং করবে সে যেন অবশ্যই পাত্তিগুলো নিয়ে রোলিং করে এবং পাত্তি সমেত ব্লাস্ট হবে। প্রতিদিনের মতো সিঙ্গেল ডিজিট রোলিং থাকছে। আজও বলে রাখি সিঙ্গেল ডিজিট রোলিং একটু রিস্ক হয়, কিন্তু পাস হয়ে যায়। কিন্তু যে রোলিং করবে তাকে আমি বলে রাখছি সে যেন অবশ্যই অপোজিটটা নিয়ে রোলিং করে। ঠিক আছে বন্ধুরা, আর একটা সেট আজকে এক থেকে চার বাজির জন্য একটা সেট এক্সট্রা করে দিয়ে রাখছি বন্ধুরা। কনফার্ম হান্ড্রেডে হান্ড্রেড আনলিমিটেড রোলিং করো, এক থেকে চার বাজি রোলিং করবে ফোর নাইন থ্রি ফাইভ, এক থেকে দুইবার কনফার্ম পেমেন্ট হবে। একটা কথা বলে রাখি বন্ধুরা, আশা করব এক থেকে দুই বাজির মধ্যে কনফার্ম পেমেন্ট পেয়ে যাবে। পেমেন্ট হয়ে গেলেও থ্রি ফোর আবার একবার পড়বে চার বাজির মধ্যে। তো যাই হোক বন্ধুরা, যে রোলিং করবে এবং খেলবে সে একটু সাবধানে খেলবে, কারণ জুয়া কিসিকো না হুয়া। আমরা শুধুমাত্র প্রেডিকশান করতে পারি, কনফার্ম বলে কোনো জিনিস হয় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।